ইন্দ্র, ইন্দ্র, বলে ও।
কোথায় আবার যাবেন? বাবু বোধহয় এখনো ঘুমোচ্ছেন। কি হয়েছে বাবা ভগবান জানেন। কাল সারা রাত বারান্দায় পায়চারি করলো, দুবার ডাকলাম সারা পর্যন্ত দিলে না। ভোরবেলায় দেখে নাক ডাকিয়ে নিদ্রে যাচ্ছি। ধন্যি মানুষ বটে বাবা, কি হয়েছে আমাকে পর্যন্ত বলবে না। মা, ও মা, শিগগির এসো।
কোথায় যাচ্ছ সাবিত্রী?
ও মা, একেবারে ধরাচোরা পড়ে। এই তুমি কোথাও বেরুবে?
তার আগে আমার কথা জবাব দাও সাবিত্রী।
আমি মায়া ঠাকুরজিদের বাড়ি যাচ্ছি, ছায়ার গায়ে হলুদ।
কেন?
ওরা বারে, ওরা কত করে বলে গেছে।
তোমার যাওয়া হবে না। বলুক, তবু তোমার যাওয়া হবে না।
বুঝেছি, বাবু ঘুম থেকে উঠে চা পাননি, তাই বাবুর মেজাজ খুব গরম হয়ে গেছে। তুমি একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
না শোনো সাবিত্রী, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে।
আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? কাল রাত্রে তুমি ভালো করে খেলে না, অন্যদিন কত কথা বলো, কাল একটা কথা পর্যন্ত বললে না। এই বলো না গো, কি হয়েছে?
না, আমার কিছু হয়নি।
বাবা আমাকেও বলবে না?
বলবো, তবে এখানে নয়, কলকাতায় গিয়ে।
তবে কোথায়? কি বললি?
হ্যাঁ, অসীম আমার চাকরির ব্যবস্থা করে দিয়েছে। আজই আমি এখনই কলকাতায় যাব, আর তোমাকেও আমার সঙ্গে কলকাতায় যেতে হবে।
মা, বর ঠাকুরকে বলেছ?
না, মাকে বলবো, তবে বর ঠাকুরকে বলবো না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
সাবিত্রী,
যে দাদা, যে দাদা তোমার জন্য গর্ব অহংকারী, পাহাড় সমান গর্ব তার অহংকার, সেই দাদাকে তুমি এমনি করে অপমান করতে চাও?
Shut up! একটা ক্লাস ফাইভে পড়বা আমাকে জ্ঞান দেবে? I can tolerate.
Is the perfection of humanity. Don't measure it by academic of standard. চিরন্তন মানবিকতাই প্রকৃত শিক্ষা ইন্দ্র। তাকে কেতাবি শিক্ষার দাঁড়িপাল্লায় নাইবা মাপলে।
বাবা,
আমি সব শুনেছি মা, আমি সব শুনেছি। অসীমের মুখে ঘটনা শুনেই আমি ইন্দ্রকে মানা করতে এসেছি।
আপনার মনে যে আমি শুনবো এ কথা আপনি ভাবলেন কি করে?
জামাই হবার আগে তুমি আবার ছাত্র ছিলে, তোমার মধ্যে রয়েছে আমার বুনিয়াদী আদর্শ শিক্ষা। শিবু আমার স্বপ্নের পরিকল্পনা ঘোষণা করে, তুমি সেই ঘোষিত নীতি রূপদান করবে, এটাই আমার স্বাদ, শিবুর স্বাদ।
আপনার দুঃখ, আপনার স্বপ্নের সাথ মেটাবার সাধ্য আমার নেই।
ইন্দ্র,
আপনি আমার চলার পথে বাধা দেবেন না, আর যদি দেন ভ্রান্তির বাধা পথ অতিক্রম করে আমি প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে বাধ্য হব।
আমার তুমি তাহলে অনেক দূর এগিয়ে গেছো।
তুমি আর কতদূর পিছিয়ে থাকতে পারবো বলতে পারে? দু বছর হলো আমি পাশ করে বসে আছি, জীবনের স্বপ্নগুলো একটু একটু করে শুকিয়ে যাচ্ছে। আপনার আশার বুনিয়াদি শিক্ষা আমাকে কতটুকু দিতে পারবে, কেমন করে পারবে বলতে পারে?
আমার
আপনার অনেক উপদেশ আমি শুনেছি, দাদার অনেক অত্যাচার আমি সহ্য করেছি, কিন্তু আর নয়। তাই আজই এখনই আপনার মেয়েকে নিয়ে এই নমুনা গায়ের পরিবেশ ছেড়ে আমি কলকাতায় চলে যাব।
লক্ষ্মীর প্রসাদ যে মাটিতে পড়ে গেল মা।
বাড়ি থেকে লক্ষ্মী চলে যাবে, এ যে তার ইঙ্গিত বৌমা।
না না মা না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না মা। শ্বশুরের ভিটে আমার জীবনের স্বর্গ, গায়ের মাঠে তোমার মমতা আমার জীবনের আশীর্বাদ মা। আমি তোমাদের ছেড়ে কোথাও গিয়ে শান্তি পাবো না মা।
কাঁদিস না, কাঁদিস না সাবিত্রী, তুই চুপ কর।
আমার কিন্তু মোটেই দেরি করা চলবে না সাবিত্রী।
তুই সত্যি সত্যি চলে যাবি ইন্দ্র?
হ্যাঁ,
বৌমাকেও সঙ্গে করে নিয়ে যাবে।
তুমি কি ভেবেছো বলো তো? সে বাড়ি একটা মাতাল অসভ্য সর্বে সর্বা, তার কাছে আমি সাবিত্রীকে রেখে দেব?
ইন্দ্র, এই তো ইন্দ্র। আমি শালা, এই কি মাস্টারমশাই, আপনি কখন এলেন? আমি তো আপনার সঙ্গেই দেখা করতে যাচ্ছিলাম। কি হলো মা, তোমার চোখে জল? মাস্টার মশাই চুপ করে আছেন, বৌমা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
কি হলো রিন্দ, হ্যাঁ এত দেরি করছিস কেন? আরে ট্রেনের যে সময় হয়ে এলো।
ও
ও হো হো, আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম তোরা রেডি হয়ে গেছিস। ঠিক আছে ঠিক আছে, পরের ট্রেনেই যাওয়া যাবে। আমি না টিকিট কেটে ওয়েটিং রুমে ওয়েট করছি, তোরা কিন্তু তাড়াতাড়ি চলে আয়, বেশি দেরি করিস না যেন। হ্যাঁ দেরি করবেন না বৌদি, তাড়াতাড়ি চলে আসুন।
ঠিক আছে অসীম।
শিবু,
আপনারা না বললেও আমি ঠিক বুঝতে পেরেছি, বৌমাকে নিয়ে ছোটবাবু কলকাতায় বেড়াতে যাচ্ছে, তাই লজ্জায় বাবু কথা বলতে পারছে না। আরে তার জন্য লজ্জার কি আছে, দুদিন বেরিয়ে আয় না। এই দেখো, মা মেয়ে দুজনেই কাঁদতে শুরু করে দিয়েছ। আরে দুদিন পরেই তোরা ফিরে আসবে।
না না শিবু, ওরা ফিরে আসবে না।
তার মানে
ইন্দ্র কলকাতায় যাচ্ছে চাকরি করতে, বৌমাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছে বাবা।
মা,
চিৎকার করছো কেন? বলি চিৎকার করছো কেন? চিৎকার করলে কি আমি আর আমার মতটা বদলাবো ভেবেছ?
ইন্দ্র,
মত তোকে বদলাতেই হবে ভাই।
তার মানে?
চাকরি করা তোর চলবে না, তোর কলকাতায় যাওয়া চলবে না, তোকে তোকে এই গাঁয়ের স্কুলেই মাস্টারি করতে হবে, চাষ করতে হবে।
কিন্তু কেন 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 কে জন্যে বলতে পারো? আমি কি লেখাপড়া শিখিনি? আমার কি ব্যক্তি স্বাধীনতা নেই? দু বছর পরে পরে মার খাচ্ছি শুধুমাত্র তোমার এই মাতাল মনের খেয়াল মেটাতে গিয়ে।
না,
তুমি নিজে না বিয়ে করে একটা অসভ্য কাইয়া মেয়েকে আমার কাঁধে চাপিয়ে দিয়েছ।
ছি ছি ইন্দ্র, ছি!
আপনি চুপ করুন।
তোর মনে যে এত পাপ ছিল সেটা আমার জানা ছিল না ইন্দ্র।
থামো থামো, চুপ করো। তোমাকে আমি হারে হারে চিনি।
কি বললি
দিনভর তুমি এক চকমি করে বড় ছেলের দিকে জল টেনেছ কেন?
ইন্দ্র?
দিনের পর দিন মাতলামি করে আমাকে অপমান করেছে, মা তুমি প্রতিবাদ করনি, কিন্তু কেন মা? আমি কি তোমার ছেলে নই?
ইন্দ্র,
আমি কি তোমাকে মা বলে ভালোবাসি না?
ইন্দ্র,
তাহলে কেন মা হয়ে এক ছেলেকে স্নেহ দিতে তোমার লজ্জা করলো না? লজ্জা!
কি বললি? ওরে ওরে হতভাগা ইন্দ্র, মায়ের স্নেহটাকেও তুই ভাগ করতে চাস?
মা,
এত ছোট তোর মন, এত নিচে নেমে গেছিস তুই।
মা, মা!
খবরদার ইন্দ্র, আমার মায়ের অপমান আমি কিছুতেই সহ্য করব না। শালা প্রেসিডেন্ট মহিম গাঙ্গুলি আমার সোনার সংসার ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে দি, আমি সহ্য করতে পারবো, কিন্তু কোন শালা আমার মাকে অপমান করবে আমি কিছুতেই সহ্য করব না।
শিব, শিব, শিব।
আমি আমি মনে করছিলাম রে, আমি মনে করেছিলাম তুই আমার সেই ভাই যাকে নিয়ে আমি কাঁধে করে রাস্তায় রাস্তায় ঘুরেছি, যার কান্না থামাবার জন্যে দিঘির পুকুরে ঝাঁপ দিয়ে পদ্মফুল তুলে এনে দিয়েছি।
শিবু, শিবু,
তোর মনে পড়ে ইন্দ্র, তোর মনে পড়ে সেই সেই শালিক পাখির বাসাটা পাড়তে গিয়ে আমি আমি গাছ থেকে পড়ে গিয়েছিলাম।
শিবু,
তোর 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 মনে পড়ে ইন্দ্র, তোর মনে পড়ে? শালা বাবা মারা যাবার পর পৃথিবীটাই যেন পাল্টে গেল।
মাতালের বদলামি শোনার সময় আবার নেই। সাবিত্রী, তুমি চলে এসো বলছে।
না না না, আমি মাকে ছেড়ে গা ছেড়ে কোথাও যাব না।
কে বললে তুমি যাবে না?
না, যাব না। আমি চলে গেলে সন্ধ্যা বেলায় তুলসী তলায় কে জ্বালবে সন্ধ্যা প্রদীপ?
সাবিত্রী,
কে করবে মায়ের সেবা? কে করবে বড় ঠাকুরের যত্ন?
ও, তাহলে কি বুঝবো যে ভাসুরের সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক?
বলো না, বলো না গো, বলো না, ও কথা তুমি বলো না। যাব আমি তোমাদের সঙ্গে কলকাতাতেই যাব।
বৌমা,
সাবিত্রী।
আপনারা আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
বৌমা,
আপনারাই তো আমাকে শিখিয়েছেন পতির সঙ্গ সতীর স্বর্গ।
বৌমা,
তাই তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমার স্বামীর সঙ্গে কলকাতাতে যাচ্ছি।
বৌমা,
মা, টিয়া পাখি, টিয়া পাখিটা হয়তো আমায় খুঁজবে, কাজল চোখে গাইটা হয়তো দুদিন কিচ্ছু খাবে না, ওদের একটু বুঝিয়ে বলবেন।
বৌমা,
আর মায়া ঠাকুরছে যদি আমাকে ডাকতে আসে, তাকে আপনি বলবেন গভীর বনে কাঠ কাটতে গিয়ে সাবিত্রী
বৌমা, বৌমা।
মারা গেছে।
রাম সীতা গেল বনবাসে, কৌশল্যা জননী কাঁদে, মরমে মরিয়া মরে হায় রে, চোখের জলে বুক ভাসে। রাম সীতা গেল বনবাসে, ও রাম সীতা গেল বনবাসে।